আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু ঋক বৈদিক সভ্যতা। আগের দিন আমরা বৈদিক সাহিত্য নিয়ে আলোচনা করেছি, আজকে আমরা ঋক বৈদিক সভ্যতা নিয়ে আলোচনা করব। সবার প্রথমে সময়কাল। ঋগ্বেদ এবং জেন্দ আবেস্তার ভাষাগত মিল আছে। সেই ভাষাগত মিল থেকে মনে করা হয় জেন্দ আবেস্তার এবং ঋগ্বেদের সময়কাল একই। জেন্দ আবেস্তার রচনাকাল হচ্ছে এক হাজার খ্রিস্টপূর্বাব্দ। এশিয়া মাইনরের অন্তর্গত বোগাজকয় নামক স্থানে চোদ্দশো খ্রিস্টপূর্বাব্দে একটি লেখ পাওয়া গেছে। সেই লেখতে হিট্টাইট ও মিটান্নি রাজার মধ্যে যে চুক্তি হয়েছিল সেখানে আমাদের ঋক বৈদিক দেবতা ইন্দ্র, বরুণ, মিত্রের নাম আছে। মধ্য মিশরের টেল এল আমরোনা নামক স্থানে যে একশো তিয়াত্তরটি সরকারি নথি পাওয়া গেছে সেখানে সংস্কৃত শব্দ আছে। এটি বোগাজকয় লেখর সমসাময়িক। ঋগ্বেদের শেষ মন্ত্রগুলির রচনাকাল এবং গৌতম বুদ্ধের জন্মের মধ্যে প্রায় পাঁচশো বছরের ব্যবধান। তাই ব্যাসাম বলেছেন ঋগ্বেদের রচনাকাল পনেরোশো থেকে এক হাজার খ্রিস্টপূর্বাব্দ। ঋগ্বেদের রচনাকাল এইটাই ধরা হয়। ঋগ্বেদ ছাড়াও হস্তিনাপুর, অহিচ্ছত্র, অত্রঞ্জিখেরা ইত্যাদি স্থানে খনন কার্যের ফলে যে তথ্য পাওয়া গেছে তা থেকে ঋক বৈদিক যুগ সম্পর্কে আমরা জানতে পারি। এরপর আসছে উপজাতি। ঋক বৈদিক যুগে অসংখ্য উপজাতি ছিল, সেগুলি হলো সঞ্জয়, ভরত, যদু, তুর্বস, দ্রুহ, অনু এবং পুরু। পশ্চিম পাঞ্জাবের ভরত উপজাতির রাজা ছিলেন সুদাস। সুদাস তার প্রধান পুরোহিত পদে বিশ্বামিত্রের পরিবর্তে বশিষ্ঠকে নিয়োগ করেন। তাই বিশ্বামিত্র দশ জন রাজাকে নিয়ে যুদ্ধ ঘোষণা করেন। এটাই দশ হাজার যুদ্ধ নামে পরিচিত। এই যুদ্ধে সুদাস জয়লাভ করে এবং তার উপজাতি হচ্ছে ভরত। এই ভরত উপজাতির নাম থেকেই দেশের নাম ভারতবর্ষ হয়েছিল। এরপর আসছে আর্য এবং অনার্য। অনার্য কাদের বলে? আর্যরা যুদ্ধ করেছিল পণি এবং দস্যুদের সাথে। এই পণি কারা? এই পণি হচ্ছে যারা হরপ্পা সভ্যতার যুগে ব্যবসা বাণিজ্য করত, তারাই পরবর্তীকালে পণি নামে পরিচিত হয় এবং তারা তাদের ব্যবসা বাণিজ্য চালিয়ে গেছিল। এরপর আসছে দস্যু। দস্যু হচ্ছে পাঞ্জাব অঞ্চলের অধিবাসীদের দস্যু বলা হতো। অ্যাকচুয়ালি দস্যু কারা? দস্যু হচ্ছে যারা হরপ্পা সভ্যতায় যুগে টিকেছিল, বিশেষত আর্যরা যাদের পরাজিত করেছিল, আর্যরা তাদেরই দস্যু বলতো। আর তাদের বসবাস পাঞ্জাব অঞ্চল। পাঞ্জাব অঞ্চলই হচ্ছে আমাদের হরপ্পা সভ্যতার স্থান। ইন্দ্র তাদের পুর বা দুর্গগুলি ধ্বংস করে পুরন্দর উপাধি পেয়েছিল। এই দস্যুরা দশ হাজারের সৈন্য নিয়ে যুদ্ধে আর্যদের কাছে পরাজিত হয়ে দাসে পরিণত হয়েছিল, যেটা বললাম।
এরপর আসছি আর্যদের শাসন ব্যবস্থা। এখান থেকে ইম্পর্টেন্ট প্রশ্ন শুরু হচ্ছে, প্রত্যেকটা লাইন এখান থেকে প্রশ্ন। পরিবারকে বলা হতো কুল। কতগুলি কুল নিয়ে গঠিত গ্রাম, কতগুলি গ্রাম নিয়ে গঠিত হতো বিশ, কতগুলি বিশ নিয়ে গঠিত হতো জন। গ্রামের প্রধান গ্রামণী, বিশের প্রধান বিশপতি, জনের প্রধান হতেন গোপ বা রাজা। প্রচলিত শাসন ব্যবস্থা রাজতান্ত্রিক ছিল। কিছু কিছু জায়গায় রাজতন্ত্র ছিল না, সেগুলোকে বলা হতো গণ। আর এখানে গণের শাসককে বলা হতো গণপতি বা জ্যেষ্ঠ। ঋগ্বেদে নির্বাচিত রাজতন্ত্রের কোনো উল্লেখ নেই, অথর্ববেদে আছে। রাজতন্ত্র বংশানুক্রমিক ছিল। রাজাকে সম্রাট, বিশ্বভুবনের রাজা ইত্যাদি বলা হয়েছে। গ্রামের প্রধান ছিলেন গ্রামণী, সেনাবাহিনীর প্রধান ছিলেন সেনানী। পুরোহিতরা জনসাধারণের কাছ থেকে দান হিসাবে বলি গ্রহণ করতেন, রাজাকে পরামর্শ দিতেন এবং রাজা দৈব সত্তা দ্বারা মেনে নিয়েছিলেন। সেনাবাহিনীর তিনটি অংশ, পদাতিক, রথী ও অশ্বারোহী। তীর ধনুক ছিল তাদের প্রধান অস্ত্র। এরপর আসছে সভা সমিতি। সভা সমিতি দুটো প্রতিষ্ঠান ছিল, অভিজাত বর্গ এবং সাধারণ মানুষ সমিতির অধিবেশনে মিলিত হতো। রাজা সমিতির সিদ্ধান্তকে প্রভাবিত করার চেষ্টা করতেন, মানে না মানার চেষ্টা করতেন। অপরদিকে সভা ছিল বয়স্কদের প্রতিষ্ঠান। সভায় মহিলারা প্রবেশ করতে পারতেন না। সভায় শুধুমাত্র বিচারের ক্ষেত্রে মুখ্য ভূমিকা গ্রহণ করতেন, সভা শুধুমাত্র বিচার। সমিতির ক্ষমতা ছিল বেশি। এই দুই প্রতিষ্ঠান রাজশক্তিকে নিয়ন্ত্রণ করতেন। পুরোহিতরাও রাজশক্তিকে নিয়ন্ত্রণ করতেন, তারা যুদ্ধক্ষেত্রে রাজার সঙ্গী হতেন। ঋগ্বেদে কর অর্থে বলি শব্দটা ব্যবহার করা হয়েছে। বলিটা আমরা আগে উল্লেখ করেছি। রাজা জমির মালিক ছিলেন না। আইন বোঝাতে ধমন শব্দটি, আইন ধমন। শাস্তি হিসাবে শতদায়, শাস্তি হিসাবে শতদায় ব্যবহার করা হতো। শতদায় কি? শতদায় হচ্ছে যদি তুমি রক্তপাত করো কারোর, তোমাকে একশোটা গরু দিতে হবে। পুলিশকে বলা হতো উগ্র। পারস্পরিক বিবাদে যিনি মধ্যস্থতা করতেন তাকে বলা হতো মধ্যমাসী। গ্রামের বিচার করতেন গ্রাম্যবাদীন। তাহলে গ্রামের বিচারক গ্রাম্যবাদীন। এরপর আসছে সমাজ। বাড়িগুলি ছিল কাঠের তৈরি। প্রতিটি বাড়িতে অগ্নিশালা এবং মেয়েদের জন্য পৃথক কক্ষ ছিল। পরিবারের কর্তাকে বলা হতো গৃহপতি। বাল্যবিবাহের প্রচলন ছিল না, বহু বিবাহ ছিল না, বিধবা বিবাহের প্রচলন ছিল। সতীদাহ প্রথা শুধুমাত্র উচ্চবর্গের মধ্যে সীমাবদ্ধ ছিল। ধর্মচারণের ক্ষেত্রে নারী পুরুষ সমান অধিকার ছিল। এই যুগে মহিলা ঘোষা, অপলা, বিশ্ববারা প্রভৃতি নারী বেদের মন্ত্র রচনায় সাহায্য করেছিল।
এরপর আসছি পোশাক। পোশাকের তিনটি অংশ, নিবি বা ভিতরের পোশাক, বাস বা নিচের অংশ, অধিবাস বা উপরের অংশ। পোশাক হচ্ছে তুলো, পশম এবং হরিণের চামড়া দিয়ে তৈরি হতো। ফুলের মালা এবং সোনার গহনা সাজগোজ করত। মহিলা পুরুষ উভয়ই পাগড়ি পরত। এরপর আসছে খাদ্য। তরকারি, ফল, দুধ, মাংস ছিল প্রধান খাদ্য। গরুর মাংস নিষিদ্ধ ছিল না, তবে দুগ্ধবতী গাভীকে বলা হতো অঘ্ন, যাকে হত্যা করা যায় না। ঋগ্বেদে লবণের উল্লেখ নেই। খাবার জল পাওয়া যেত নদী, কুয়ো ও ঝর্ণা থেকে। পানীয় ছিল সমরস এবং সুরা, দুটো আলাদা জিনিস, সমরস আর সুরা। উৎসবের দিনে সমরস পালন করা হতো। সমরস হতো উৎসবের দিনে এবং সুরা ছিল সাধারণ পানীয়, যেটা রোজ পান করা হতো। নাচ, গান, দৌড়, শিকার, যুদ্ধ, মুষ্টিযুদ্ধ ছিল বিনোদনের অঙ্গ। জুয়া খেলা। এরপর আসছি জাতি, বর্ণ ও শ্রেণী। ঋক বৈদিক যুগে জাতিভেদ প্রথা ছিল কিনা তা নিয়ে ঐতিহাসিকদের মধ্যে মতপার্থক্য আছে, তবে বর্ণ ও শ্রেণী ব্যবস্থা চালু ছিল। সে যুগে মানুষ বর্ণের ভিত্তিতে দুটো ভাগে ভাগ ছিল। বর্ণের ভিত্তিতে আর্য এবং অনার্য, এই দুই ভাগে বিভক্ত ছিল। ইরানীয় ভাষায় পৃষ্ঠ কথার অর্থ বর্ণ। কালো বর্ণের অনার্যদের সঙ্গে গৌর বর্ণ আর্যদের পার্থক্য বোঝানোর জন্যই বর্ণ শব্দটির প্রচলন ঘটেছিল। ঋগ্বেদের দশম মণ্ডলের পুরুষ সূত্রে প্রথম জাতিভেদের কথা বলা হয়েছে। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র এই চারটি জাতির কথা বলা আছে। ব্রহ্মার মুখ থেকে ব্রাহ্মণ, বাহু থেকে ক্ষত্রিয়, উরু থেকে বৈশ্য এবং পা থেকে শূদ্রের জন্ম হয়েছিল। ঐতিহাসিক বাসামের মতে ঋক বৈদিক যুগের সমাজ চারটি শ্রেণীতে বিভক্ত ছিল: ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। পরবর্তী বৈদিক যুগ বা ঋক বৈদিক যুগের শেষের দিকে এই চারটি শ্রেণী ধরেই চারটি জাতির জন্ম লাভ করেছিল। এরপর আসছি অর্থনীতি। ঋক বৈদিক আর্যরা গ্রামে বাস করত। ঋগ্বেদে নগরের উল্লেখ নেই। এখানে পুর বলতে দুর্গ বোঝানো হয়েছে। কোসাম্বী মনে করেন এই সময় জমির ব্যক্তিগত মালিকানা ছিল না। হেমচন্দ্র রায়চৌধুরী মনে করেন ব্যক্তিগত মালিকানা ছিল। বেশিরভাগ ঐতিহাসিক মনে করেন এই সময় ব্যক্তিগত মালিকানা ছিল। চাষবাস ছিল মানুষের প্রধান অবলম্বন। কৃষককে বলা হতো কৃষ্টি, কর্ষিত জমিকে ক্ষেত্র অথবা উর্বরা, জমিতে নাঙল দেওয়া, বীজ বপন করা, ফসল কেটে গোলায় রাখা, শস্য মাড়াই করা, জমিতে সার প্রয়োগ এবং জলসেচ ব্যবস্থার কথাও ঋগ্বেদে পাওয়া যায়। জলাশয় এবং জলচক্রের উল্লেখ আছে। নাঙলকে বলা হতো শির। প্রধান ফসল ছিল ধান ও যব। ধানকে বলা হতো ব্রীহি, গমকে বলা হতো গোধূম।
কৃষির পরেই ছিল পশুপালন। পশুদের মধ্যে গরু ছিল প্রধান। যমুনা নদীর উপত্যকা গো সম্পদের জন্য বিখ্যাত ছিল। ঋগ্বেদে গাভিষ্ঠী শব্দটি পাওয়া যায়, যার অর্থ গরুর অনুসন্ধান, অর্থাৎ নতুন করে গো সম্পদ বৃদ্ধির জন্য যুদ্ধ করা হতো। গরুর মালিকানা নিশ্চিত করার জন্য গরুকে চিহ্নিত করা হতো, বিনিময় হতো। বিনিময়ের মাধ্যম হিসাবে গরু ব্যবহার করা হতো। ঘোড়াকেও গরুর সমান মর্যাদা দেওয়া হতো। ভেড়া থেকে পশম সংগ্রহ করা হতো। ছুতোর মিস্ত্রি কাজ বিশেষ সম্মানজনক ছিল। যুদ্ধের রথ এবং চাষের নাঙল তৈরি করত। এছাড়াও চর্মশিল্পী, তাঁতিক, কুম্ভকার ছিল। ঋগ্বৈদিক যুগের শুরুতে অনার্য পণিরাই ব্যবসা বাণিজ্য করত। আভ্যন্তরীণ বাণিজ্য ছিল প্রধান। সামুদ্রিক বাণিজ্যের প্রচলন ছিল কিনা স্পষ্ট জানা যায় না। তবে বাণিজ্যের বিপক্ষে যারা যুক্তি দিয়েছেন তারা বলেন ঋগ্বেদে যে নৌকার কথা বলা আছে তাদের সমুদ্রযাত্রা করা যায় না। দ্বিতীয়ত, ঋগ্বেদে পাল ও মাস্তুলের কথা উল্লেখ নেই। তৃতীয়, ঋগ্বেদে মোহনাকে অগ্রাহ্য করা হয়েছে। যারা বাণিজ্যের পক্ষে বলেন ঋগ্বেদে একশো দাঁড় বিশিষ্ট জাহাজের কথা বলা আছে। ঋগ্বেদে মনার উল্লেখ আছে। অনেকে মনে করেন মনা এবং প্রাচীন ব্যাবিলনের ওজনের একক মনা একই। তাহলে বলা যেতে পারে ব্যাবিলনের সঙ্গে আর্যদের যোগাযোগ ছিল। ঋগ্বেদে যে নিষ্ক উল্লেখ আছে তা স্বর্ণ মুদ্রা হিসাবে ব্যবহৃত হতো। এই সময় আমাদের এখানে কোনো রৌপ্য মুদ্রা চালু ছিল না, অথচ মেসোপটেমিয়ায় সেকেল নামে রৌপ্য মুদ্রা চালু ছিল। যানবাহন বলতে ঘোড়ায় টানা রথ এবং ষাঁড়ে টানা চার চাকার গাড়ি ছিল। ধর্ম। ঋগ্বৈদিক ধর্ম কখনোই ভারতের বাইরে প্রসার লাভ করেনি। ঋগ্বৈদিক আর্যদের ধর্মের দুটি দিক, একটি দেবদেবী, অপরটি যজ্ঞ। সবথেকে প্রাচীন দেবদেবী হলেন পিতা দৌ এবং মাতা পৃথিবী। দেবতাদের মধ্যে সবথেকে উপরে ইন্দ্র, তার উদ্দেশ্যে দুশো পঞ্চাশটি স্তোত্র আছে। তিনি যুদ্ধের দেবতা এবং আবহাওয়া দেবতা। তিনি দাসদের দুর্গগুলি ধ্বংস করেন, তাই তাকে পুরন্দর বলা হয়েছে। তিনি দৈত্য বৃত্তের প্রাণ সংহার করেন। তিনি নদীগুলির বন্ধন মুক্তি ঘটিয়েছিলেন। ইন্দ্রের পরেই বরুণ, তার নামের পাশে অসুর শব্দটি ব্যবহার করা হয়েছে। এই জন্য জেন্ট আবেস্তার আলোর দেবতা আহুর মাহুজার সাথে তার তুলনা করা হয়েছে। এছাড়া আবার অনেকে বরুণের সঙ্গে গ্রিক দেবতা ইউরেনাসের তুলনা করেছেন। মৃত্যুর পর পাপীদের শাস্তি প্রদান করতেন বরুণ। ঋগ্বেদে বরুণকে বলা হয়েছে ঋত, অর্থাৎ মহাজাগতিক শৃঙ্খলার ধারক এবং অভিভাবক, অর্থাৎ দিন রাত্রি ঋতু পরিবর্তন সবই তার হাতে। নৈতিকতার দিক থেকে বরুণের স্থান সর্বোচ্চ। মিত্র ছিলেন চুক্তি এবং শপথের দেবতা। রুদ্র ছিলেন ঝড়ের দেবতা, তাই রুদ্র পরবর্তীকালে শিব হয়ে যায়। রুদ্রকে গ্রিক দেবতা অ্যাপোলোর সাথে তুলনা করা হয়। অগ্নি ছিলেন আগুনের দেবতা, পুরোহিতদের দেবতা এবং গৃহদেবতা। অগ্নি মানুষ এবং দেবতাদের মধ্যে যোগসূত্র রচনা করতেন। পুরোহিতরা অগ্নির উদ্দেশ্যে যজ্ঞ করতেন। সোম ছিলেন উত্তেজক পানীয় দেবতা। একশো কুড়িটি স্তোত্র তার উদ্দেশ্যে আছে।
সূর্য ছিলেন আলোকদাতা, সাবিত্রী ছিলেন প্রাণদাত্রী, পুষ্টির দেবতা ছিলেন পূষণ, প্রত্যুষের দেবী ছিলেন উষা, অনন্তের দেবী ছিলেন অদিতি, পর্জন্য ছিলেন বৃষ্টির দেবতা, সরস্বতী ছিলেন নদীর দেবী। ঋগ্বেদে বিষ্ণুর স্থান ছিল গৌণ, তার উদ্দেশ্যে মাত্র ছয়টি স্তোত্র রচিত।